নমস্কার বন্ধুরা, আজ আমি শেয়ার করব বাচ্চা বড় সকলের জন্য একটা হেলদি টিফিন রেসিপি। ঝটপট আপনারা এটা তৈরি করে দিতে পারেন। বেসন পনির চিলা অসম্ভব স্বাদের এবং ভীষণ স্বাস্থ্যকর। তো চলুন আমি কিভাবে বানাচ্ছি সেটা আপনাদের দেখাবো। সকালবেলা সব মায়েদেরই একটাই চিন্তা হয়, আজকে আমি বাচ্চাদেরকে কী টিফিন বানিয়ে দেব। তো খুব ইজি একটা রেসিপি নিয়ে এসেছি, তো চলুন শুরু করা যাক। প্রথমে আমি 1 কাপ বেসন নিয়ে নিয়েছি, তাতে আমি 2 চামচ চাল গুঁড়ো দেবো। আপনাদের যদি চাল গুঁড়ো না থাকে তাহলে আপনারা সুজি দিয়ে দেবেন 2 চামচ। হাফ চামচ দিলাম হলুদ পাউডার আর হাফ চামচ দিলাম নুন। আচ্ছা, আপনারা এর মধ্যে দেবেন পনির। পনিরটা দিলে ভীষণ স্বাদ হবে। আমি এখানে আধা লিটার দুধকে, মানে 500 গ্রাম দুধকে আমি ঘরেতে ছানা বানিয়ে নিয়েছি, নিয়ে ওইটা রেখে দিয়েছিলাম। তারপর ঘিসুনি আছে, ঘিসুনি দিয়ে আমি ঘিসে দিয়ে দিয়েছি পনিরটা। আর একটা ছোটো সাইজের পেঁয়াজ ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আর 4-5টা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। ভীষণ ইজি রেসিপি আর ভীষণ স্বাস্থ্যকর। আপনারা পনির দেওয়ার জন্য এত সফট হবে না, একবার অবশ্যই বানিয়ে দেবেন। পনির মানে ছানা, ছানাটা দিলে এত সফট হবে। আচ্ছা, যদি আপনাদের ঘরে চাল গুঁড়ো না থাকে আপনারা সুজি দেবেন, তাতে ভীষণ ক্রিস্পি হবে। আর যদি চাল গুঁড়ো থাকে তাহলে তো কোনো কথাই নেই। আর যদি চাল গুঁড়ো নাও থাকে, সুজিও না থাকে, শুধু বেসন দিয়ে বানাতে পারেন, কোনো অসুবিধা নেই। আচ্ছা, আমি জলটা দিয়ে দেবো, দিয়ে একদম একটু থকথকে ব্যাটারটা বানাবো, একদম পাতলা ব্যাটার একদমই বানাবো না, থকথকে ব্যাটারটা বানাবো। আর বানিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেবো, দেখবেন অনেকটা ফুলে যাবে। সকালবেলা উঠেই সব মায়েদের একটাই চিন্তা হয় যে কী টিফিন বানিয়ে দেবো যে বাচ্চা বড় প্রত্যেকেই ফিনিশ করে আসবে। বড়রা অনেক সময় খেতে চায় না, মানে যারা কলেজের বাচ্চা তারাও অনেক সময় এটা চাই না, ওইটা বানিয়ে দাও, ওইটা বানিয়ে, এটা না ওইটা বানিয়ে দাও। তো সেই জন্য এমন একটা রেসিপি বানিয়ে দেবেন যেটা ভীষণ খেতে ভাল লাগে বাচ্চাদের মেন। আর এই যে বেসন আর পনির দেওয়াতে, মানে ছানাটা দেওয়াতে এটা অনেকক্ষণ ধরে নরম থাকে। আচ্ছা, ভালো করে আমি জল দিয়ে রেখে দিয়েছিলাম, আধা ঘন্টার জন্য আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আপনাদের কাছে সময় না থাকলে কম করে 10 মিনিটের জন্য রেখে দেবেন, আর কিচ্ছু এতে দেওয়ার দরকার নেই। দেখুন, ভালো করে চামচের সাহায্যে 1 থেকে 2 মিনিট আমরা একটু ফেটিয়ে নেবো। আমরা আগেও ফাটিয়ে নিয়ে আধা ঘন্টার জন্য রেখেছিলাম। দেখুন কি দারুণ ব্যাটারটা একদম থকথকে, এরকম হওয়া চাই। পাতলা হলে কিন্তু একদমই খেতে ভালো লাগবে না। আর আপনারা চাইলে একটুখানি এর মধ্যে সবজি দিয়েও দিতে পারেন, একটু শিমলা মির্চ, একটু গাজর। আচ্ছা, যা হোক, এবার ননস্টিকের মধ্যে আমি একটুখানি 1 চামচ ঘি দিয়ে দিয়েছি, আপনারা চাইলে একটু বাটার দিয়ে দেবেন। আচ্ছা, এক হাতে আমি ব্যাটারটা দিয়ে দিলাম আর গ্যাসের ফ্লেম একদম মিডিয়ামে করে দিয়েছি। লো টু মিডিয়াম অবশ্যই করে রাখবেন, হাই করলে কিন্তু একদমই পুড়ে যাবে, ভেতরে কাঁচা ভাব থেকে যাবে। আর দেখুন উপরে ব্যাটারটা একদম শুকিয়ে গেছে। উপরে ব্যাটার শুকানোর পর আপনারা উল্টে পাল্টে দেবেন। এটা ভীষণ সহজ রেসিপি, একবার অবশ্যই বানিয়ে দেখুন, দারুণ লাগবে। আচ্ছা, 2 থেকে 3 মিনিট পর আরামসে এটাকে উল্টাতে হবে। যদি ওপরটা শুকিয়ে যায় তবেই উল্টাবেন, নাহলে ফট করে মানে দেওয়ার পর সঙ্গে সঙ্গে উল্টাবেন না। আচ্ছা।
এই চাল গুঁড়ো দেওয়ার জন্য ভীষণ মুচমুচে টাইপের হবে। আচ্ছা, উল্টে পাল্টে একটু চিপে চিপে, খুন্তি দিয়ে একটু চিপে চিপে উল্টে পাল্টে আমরা একটু ভেজে নেব। সেম প্রসেসে বাকিগুলো আমি বানিয়ে নেব। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম আর এক হাতা ব্যাটার দিয়ে দিলাম। আপনারা যদি চান একটু বড় করতে, আপনারা দু হাতা ব্যাটার দিয়ে বড় করে নেবেন। আমি না বেশি বড় করিনি, মিডিয়াম সাইজের বানিয়ে নিয়েছি। দেখুন কি দারুণ লাগছে। আপনারা ওপরে ব্যাটার শুকানোর পর আপনারা তারপর এটা উল্টে দেবেন। দেখুন সেম প্রসেসে বাকিগুলো আমি বানিয়ে নিচ্ছি। দেখতে দেখতে আপনাদের যদি এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করবেন। এখনও পর্যন্ত চ্যানেলকে যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। দেখুন ওপরে ব্যাটারটা শুকিয়ে যাওয়ার পর আমি উল্টে পাল্টে নিচ্ছি। 2 মিনিট পর ওপরে ব্যাটার শুকিয়ে যাবে, তখনই উল্টে দেবেন। দেখুন মোটামুটি আমাদের সবগুলোই আমি বানিয়ে নিলাম। আপনাদের আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।